মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা থেকে বের হচ্ছে টাকা, কখনো রাজনৈতিক স্লোগান, আবার প্রশ্নের উত্তর না লিখে পাশ করিয়ে দেওয়ার আর্জি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করানোর আর্জি নিয়ে বিভিন্ন দাবি পরীক্ষার্থীদের। তিতিবিরক্ত পরীক্ষক মহল, কখনো টাকার ঘুষ আর কখনো অক্ষমতার পরিচয়। আবার পাস না করিয়ে দিলে বাড়ি থেকে আর পড়তে দিবে না, বিয়ে দিয়ে দেবে, এই সব লিখেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতায়। খাতা দেখতে গিয়ে চোখ কপালে পরীক্ষকদের। পর্ষদ সংসদকে জানালে কি জানালো পর্ষদ ও সংসদ? তাদেরকে কি পাশ করিয়ে দেওয়া হবে? এবছর অনেকেই ফেল করবে, তো কাদেরকে ফেল করানো হবে কি জানা যাচ্ছে বিশেষ আপডেট সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে মাধ্যমিক এবং তার কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক। সম্ভবত এপ্রিল অথবা মে মাসের মধ্যেই প্রকাশিত হতে পারে মাধ্যমিকের রেজাল্ট। কিন্তু পরীক্ষার খাতা দেখতে গিয়ে নানান অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন পরীক্ষকেরা। ছাত্রছাত্রীরা খাতায় বড় বড় করে পাস করানোর আর্জি জানিয়েছেন, আবার কেউ কিছু না লিখেই সাদা খাতা জমা দিয়েছেন, আবার কেউ খাতার মধ্যে দিয়েছেন টাকা গুঁজে এবং পাশ করানোর আর্জি। আর এই বিভিন্ন কারণেই ক্ষিপ্ত হয়ে উঠেছে পরীক্ষকেরা। খাতা দেখতে গিয়ে কি জানাচ্ছেন শিক্ষক মহল? শিক্ষক মহলে কিছু ব্যক্তির দাবি, অতিমারির পরবর্তী পড়াশোনাতে অনীহার দরুন এরকম ফল। দীর্ঘ সময় ধরে অনলাইনে পঠন পাঠন ও মূল্যায়ন হওয়াতে পড়াশোনা নিয়ে বেশি বেগ পেতে হতো না ছাত্রছাত্রীদের। কিন্তু অফলাইন পরীক্ষা হওয়ায় পড়াশোনা ও সঠিক উত্তরের ধারণা নিয়ে বেশ মন্তব্যজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমনকি কোনো নির্দিষ্ট প্রশ্নের উপর নকল বানানোর পর অর্থাৎ টুকলি করার পর যদি তা কমন না আসে, তাহলে অবান্তর উত্তরপত্রও জমা দিয়ে আসছে ছাত্রছাত্রীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের বক্তব্য, সব মিলিয়ে 70 থেকে 80% খাতা মূল্যায়ন হয়েছে। এর মধ্যে অবান্তর লেখাসহ খাতা ও সঙ্গে উপটোকনের দেওয়ার মতো বহু অভিযোগ পরীক্ষক মহল থেকে এসেছে। তবে অবশ্যই এই খাতাগুলি বাতিল বলে ঘোষণা করা হবে। পরীক্ষার খাতা মূল্যায়নের সময় একজন গণিতের শিক্ষক জানান, নির্ধারিত প্রশ্নের বাইরেই অনেক উপপাদ্য লিখে এসেছে একজন পরীক্ষার্থী। পাশাপাশি প্রশ্নপত্রে কোনো প্রশ্ন কমন না পাওয়ায় সমস্ত উত্তরপত্র জুড়েই প্রশ্নগুলিই কপি করে লিখেছে আর এক পরীক্ষার্থী। আর শিক্ষা ব্যবস্থার এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য জানান, ক্রমশ শিক্ষার্থীর পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলছে। পড়াশোনার তুলনায় অন্য বিষয়বস্তুগুলিকে বেশি প্রাধান্য দিচ্ছে তারা। অন্য এক পরীক্ষকের দাবি, এক মাধ্যমিক পরীক্ষার্থী খাতার মধ্যে লিখেছে, এবারে যদি তাকে না পাশ করানো হয় তবে বাড়ি থেকে তার বিয়ে দিয়ে দেবে, তাই পাশ করানোর আর্জি জানিয়েছে।
পাশাপাশি আরও এক পরীক্ষার্থী লিখেছে তার বিশেষ সক্ষমতার বিষয়টি বিবেচনা করে দেখার জন্য তার পরীক্ষায় খাতায় প্রাপ্ত নম্বর যাতে বাড়িয়ে দেওয়া হয়। উত্তরপত্রের সঙ্গে ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধকতার সার্টিফিকেটও জুড়ে দিয়েছে। কি জানালো পর্ষদ? সংসদের তরফেও কি জানানো হলো? পর্ষদ ও সংসদের নয়া বিজ্ঞপ্তি। সম্প্রতি পর্ষদ ও বোর্ডের সূত্রে খবর, এই সকল ম্যাল প্র্যাকটিস আর বরদাস্ত করা যাবে না। যে সকল খাতা এই অবান্তর প্রসঙ্গ নিয়ে পাওয়া যাবে তাদের খাতা বাতিল বলে গণ্য করা হবে। পাশাপাশি শিক্ষক মহলের সূত্রে খবর, এরকম ম্যাল প্র্যাকটিস অবশ্যই আজকে নতুন করে নয়, প্রত্যেক বছরেই কম বেশি হয়ে থাকে, কিন্তু চলতি বছরে এই বিষয়টি যেন মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে। অনেক পরীক্ষকই মানবিকতার খাতিরে এই খুঁটিনাটি জিনিসগুলি পর্ষদকে জানান না, কিন্তু চলতি বছরে এই বদ অভ্যাস যেন একটু বেশিই ধরা পড়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিভাবে সবার প্রথমে মোবাইল থেকে দেখতে পাবে, কোন ওয়েবসাইট থেকে দেখবে, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো। পরবর্তীতে যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হবে এবং রেজাল্টের পর কী কী স্কলারশিপ করলে তোমরা পেতে পারো হাজার হাজার টাকা, সবই জানাবো আমাদের চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদেরও প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।